সুপ্রিয় দর্শক, বিয়ে হয়েছে মাত্র 7 দিন, এর মধ্যে নতুন বউ তার জামাইকে ঝাড়ু এবং জুতা দিয়ে পিটাইছে, 3 দিনে পিটাইছে। কি তার কারণ আমরা একটু শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত। আচ্ছা মেম্বার সাহেব, আপনি কি খবর পাই আইছুন নাকি?
হ্যাঁ, আমি সকালবেলা ঘুমায় রয়েছি, তার বিয়া হয়েছে যে 7 দিন হয়েছে এটা আমি জানি, বিয়াতে আমি নিজে আসলাম।
আচ্ছা,
তে আমি ঘুমায় তারপরে সেই স্যারকে ডাকিয়ে তুলছি, ডাকিয়ে তুললে আরে বারে কইতেছে আমার বউ তো আমার 3 দিন মারছে। আমি কইলাম এই বেড়া তোর বউ 3 দিন মারছে, আমি বিয়া হয়েছে 7 দিন, তোর 3 দিন মারিয়েছে এই পর্যন্ত কইছিস না। কো ভাই আমি এতদিন কইছি না, ওহন কইলাম আপনি একটু আইন আমরা ভাই।
মানে লজ্জায় শর্মে কইতে পারে নাই, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ লজ্জা শর্মে কইছে না, হ্যাঁ আজকে আমার কইছে
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই ঘটনাটা কি সত্য?
এটা এটা হাসা আমার মনে হয়।
আপনার বউ আপনাকে 3 দিন ঝাড়ু এবং জুতা দিয়ে পিটাইছে, কথাটা কি সত্য?
ও ভাই, কথাটা সত্য, এই জন্য এই মাতবর সাহেবটা আনছে।
আচ্ছা, কি কারণে মারছে আপনি কি জানেন? কারণটা জানেন?
ভাই আমি কইতারি না, হ্যাঁ কি লিফট নাইছে কইতারি না ভাই, আপনি জিগাইন তার কাছে জিগাইন।
আচ্ছা ভাবি সাহেব, আপনি যে আপনার হাজবেন্ডে মারছেন কথাটা তো সত্য?
আরে ভাই, আমি তো তার মারছি না, আমি তারে মাইরা তার পাপগুলো মোচন করছি।
মারছেন না, মাইরা এরা পাপ মোচন করছেন। আপনি কয়দিন মারছেন এটা বলেন?
জি ভাই, 3 দিন মারছি।
3 দিন মারছেন। মেম্বার সাহেব, কাহিনী
মাইরে আবার বাপ মোচন করে কি ভাই, এটা তো বুঝলাম না।
তো এখানে ডেঞ্জারাস কাহিনী মেম্বার সাহেব।
হ্যাঁ
আচ্ছা
মেম্বার সাহেব, আমার মনে হয় কি জানুন, হ্যাঁ সম্পর্কের ব্যাপার না
না না না সম্পর্ক করে বিয়া হচ্ছে না, হ্যাঁ আনুষ্ঠানিক ভাবে বিয়া হয়েছে।
এইভাবে আসছে, তাহলে হ্যাঁ হ্যাঁ আগের কোনো কুকর্ম খুঁজবাইছে, খুঁজবে এই কামটা।
আচ্ছা স্যারা কি কোনো পরকিয়া টরকিয়া করে?
না না, এমন কোনো কিছু হয় নাই।
তাহলে তুমি মাল লাগে লেগে মাইরে তুমি পাপ মোচন করছো, এটার মানেটা কি বুঝলাম না বিষয়।
তার মাইরা পাপ মোচন করছি কারণ সে সুদখোর। আর আমার বিয়ে হয়েছে 7 দিন, 7 দিনের ভিতরে আমি 3 দিন তার ভাত খাইছি, তার ভাত খাই আমি পাপি হয়েছি না, এর জন্য আমি তার মাইরা পাপ মোচন করছি।
ও মানে
মানে সুদ খায় ছেলে, সুদ খা।
হ্যাঁ
হ্যাঁ ছেলে সুদকা। আরেকটা বিষয় মাথায় রাখবেন, এই মেয়েটার বাপ হয়েছে একটা ইমাম সাহেব, মসজিদে ইমামতি করে, এবং মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কি, যেটা আমরা শুনছি, মানে বেড়া গেও যে সময় বিয়া ওই বয়স আমরা শুনছি, ভালো একটা মেয়ে দেখে হ্যাঁ আনছে, ওখানে হ্যাঁ তারে সুদের টাকা তারে খাওয়ায় দেখে তারে মারছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেক বিষয়টা কি করাম কোন
ও বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি নিষেধ করছিলেন সুদ না খাওয়ার জন্য?
ভাই, আমি অনেক বুঝাইছি, অনেক নিষেধ করছি, কিন্তু আমার কথা মানেই না। আর আমি তার এটাও বুঝাইছি যে সুদ খাওয়া ছেড়ে দিয়ে তুমি নামাজ টামাজ পড়ো, সে কখনো নামাজই পড়তে চায় না আর সুদ খায়।
ও এই কারণে মারছে তাহলে।
এটা ভালো আছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, সুদ কাজাই না এই এরকম একটা শরীরে বিয়া হচ্ছে গিয়া
এ লেগে তুমি তোমার জামাই রে মারবা?
ভালো আছে।
মারতাম না তো কি করবো, কত আর বুঝাইবো, বুঝাইছি তো। তার সাথে সাথে তো আমিও পাপির ধারে বাই হইতেছি, মানে তার যে আমি সুদ খুঁড়ে যে টাকার ভাতটা যে আমি খাই, আমি কি পাপি হইতেছি না? এর জন্য আমি তার মায়েরা পাপগুলো মোচন করছি।
আচ্ছা মেম্বার সাহেব, সব যে খালি মেয়ের কাছ থেকে শুনি তাহলে তোর হইতো না, ছেলের কাছ থেকে কিছু শুনুন।
ও
হ্যাঁ তুমি কছো দেখি বিস্তারিত, হ্যাঁ যে কথাটি কইছে নাকি হাসা কইছে নাকি?
ভাই ভাই একটু বলেন বলেন।
ভাই কথা তো হাসা, আমি সুদ খাই, দাদা একটা গরু দিয়েছেন 40,000 টাকা, এটা বেচছি আমি 10-15 লাখ টাকা বানাইছি, সুদ দেয় তো ভাই, না তো টাকা আমি বানাইতাম, আমরা গরিব মানুষ।
মানে সুদ খায় আপনি 14-15 লাখ টাকা বানাইছেন।
হ্যাঁ ভাই, এটি এখন বাইরে দুইটা চলি ভাই।
কামটা করছে কি দেখছো?
ও
আরেকবার বিচার আইছেন তো মাতবর সাহেব, না সরি মেম্বার সাহেব, এই এলাকার ভিতরে অনেক সুদে ব্যবসা করে। আমার চাচারও দিছেন একদিন সুদের টাকা দিতেছে না দেখা রাস্তার ভিতরে অপমান করছে। এই লোক খারাপ।
এটা কিন্তু প্রায় সময় এর নিউজটা যে সুদের টেহা লাভের টেহা না দিতে পারলে হ্যাঁ কিন্তু ধরে ধরে মারে।
আর তোমার বাপে যে বিয়া দিছে, তোমার বাপে জানে না যে হ্যাঁ যে আমরা এলাকার মধ্যে সবচেয়ে বড় সুদখোর? তোমার বাবারও তো দোষ আছে, তোমার বাপ একটা ইমাম সাহেব মানুষ।
জানেন না তো, আগে তো বিয়ের আগে তো বলছে সে সুদ খায় না, সে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমাম টিমাম সবকিছুই করে, কিন্তু এখন তো বিয়ের পর সে একদিন আমি দেখিনি নামাজ পড়তে।
আচ্ছা যাই হোক মেম্বার সাহেব,
আচ্ছা একটা কাম করো, আমি কইতেছি।
হ্যাঁ চাইতে তো হ্যাঁ দুষ্টা বেশি, হ্যাঁ জানি না এরকম একটা
আচ্ছা শুনো, তুমি সুদ খাওয়া ছাইড়া দাও, ছাইড়া দেয়া ভালো হয়ে যাও। যেহেতু ভালো একটা ইসলামিক ধার্মিক মেয়ে পাইছ, ভালোভাবে ঘর সংসার করো। যদি তুমি কোনো ব্যবসা বাণিজ্য করো দরকার পড়ে আমি তোমার কিছু টাকা হেল্প করাম। তুমি মানে হালাল পথে ইনকাম করে বেটে খাওয়াও, এরকম বেটে হাজারে একটাও মিলে না, নাকি নাকি কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইবো, এটাই ভালো হইবো। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এবং সুদ থেকে বিরত থাকবেন। হালাল টাকা দিয়ে কম টাকার ব্যবসা করবেন, তাও ভালো। এরকম সুদখোর থেকে সবাই দূরে থাকবেন এবং কি সুদখোরের কাছে কেউ মেয়ে বিয়ে দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এরকম।